প্রতি বছরের মতো এবছরও স্বেচ্ছাসেবী সংগঠন ইচ্ছে ডানার উদ্যোগে প্রান্তিক মানুষের জন্য বস্ত্র বিতরণ করা হয় আজ ষষ্ঠীর দিন। এবছর তারা বেছে নেন সুন্দরবনের প্রান্তিক এলাকা চড়াবিদ্যার সাতকাওড়া গ্রামকে। এই সমস্ত এলাকার মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে ও বন্যা কবলিত এলাকা। এই জায়গায় উৎসবের সময় ইচ্ছে ডানা বস্ত্র বিতরণ করায় এলাকার মানুষ আনন্দিত হয়। ইচ্ছে ডানার সদস্যরাও পুজোর সময় তাদেরকে পুজোর উপহার দিতে পেরে খুব খুশি। ইচ্ছে ডানার সদস্যরা বলেন, এই সময় গোটা বাংলা যখন উৎসব মুখর, এই দরিদ্র মানুষগুলোকে আমরা উৎসবের উপহার তুলে দিতে পেরে খুবই আনন্দিত। এরকম অনুষ্ঠান আমরা প্রতি বছর করেছি, আগামীতেও করব।
যাও যাও যাও, হয়ে গেছে, যাও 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 যাও। এই সমস্ত মানুষের কাছে যারা একটু ভালো মন্দ খাবার থেকে বঞ্চিত থাকে, কখনো জামা কাপড় পৌঁছে দিই তাদের কাছে যারা জামা কাপড় পায় না, পুজোর সময় তো দিই। কখনো বই খাতা পেন পেন্সিল পৌঁছে দিই যারা পেন পেন্সিল পায় না তাদের কাছে। কখনো বা আমরা রক্তদান শিবিরও করেছি ইচ্ছে ডানা, তাদের কাছে রক্ত পৌঁছে দিই যাদের রক্তের প্রয়োজন, জানেন রক্ত কতটা প্রয়োজন এই সময়। আমরা করোনা লকডাউনের পিরিয়ডে তাদের কাছে পৌঁছে দিয়েছিলাম যে সমস্ত মানুষ অসচেতন ছিল তাদের কাছে স্যানিটাইজার, মাস্ক, আরও বিভিন্ন যে সমস্ত জিনিস প্রয়োজন ছিল তাদের কাছে পৌঁছে দিয়েছিলাম। যখন লকডাউন ছিল তখন আমরা পৌঁছে দিয়েছিলাম খাদ্য সামগ্রী বিভিন্ন গ্রামে, বিভিন্ন অঞ্চলে। যখন আমফান হয়েছিল তখন বিস্তীর্ণ যে সমস্ত এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের পাশে দাঁড়িয়েছিলাম আমাদের সামগ্রিক জিনিস নিয়ে। সবটাই পেয়েছিলাম আপনাদের কাছ থেকে, আপনারা সাহায্য করেছিলেন। আর আমাদের ইচ্ছে ডানার যারা একটা যোদ্ধা, যোদ্ধা বললে কম বলা হবে, যাদের সাহস, যাদের মানুষের কাছে এই দুমুঠো বলে না, দুমুঠো ভিক্ষা দাও, সেই রকম ভাবে মানুষের কাছে পৌঁছে দিয়েছিল। কতটা খুশি? তোর নাম কি? আদিত্য। আদিত্য কোন ক্লাসে পড়ো? Class three. হ্যাঁ মিঠুন, তুমি জামা পেয়েছো? খুশি? বাহ, কতটা খুশি?
পছন্দ হয়েছে আমার কি? হ্যাঁ, পছন্দ হয়েছে, খুব খুশি আমরা।
এই যে দান পাত্র করে যাচ্ছ, আমাদের বাচ্চা কাচ্চার জন্য যে সব জিনিস যেগুলো দিয়ে যাচ্ছ, যে পুজোর সময় অনেকে কেনাকাটা করতে পেরেছে, কেউ পারে না, যে দিয়ে যাচ্ছ, অনেকে পরে অনেকে পরে পুজোর জায়গায় গিয়ে মাকে দেখতে পারবে, ঘুরতে পারবে। অনেকে মায়েদের কেউ কিনে দিতে পারে না, অনেকে দিয়েছে, অনেকে দিতে পারে না, কিন্তু এই যে তোমরা যা দিয়ে যাচ্ছ, ঠিক আছে, আমাদের সবাই বাচ্চা কাচ্চা সবাই খুশি, আমরাও খুশি।
সুন্দরবন বাসন্তী থানা এলাকা, বাসন্তী থানা, সুন্দরবন তিন নম্বর সাতকাওড়া গ্রামের নাম। এই দাদা এসছে, আপনাদের দান অনুদান পেয়ে খুবই ভালো লাগলো। পুজোর সময় আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওই দিকে দেখো,
এইটা রেখে দে।
আমি বলি সবাই নিয়ে কেন ভেতরে যাচ্ছ?
বাচ্চারা বাচ্চারা কই? বাচ্চাদের দাও, বাচ্চাদের বাচ্চাদের বাচ্চারা এসো। নাম কি
অরুণ।
তোমার? নাম কি?
মন্দির।
হ্যাঁ, তোমরা কোন ক্লাসে পড়ো?
মন্দির।
কোন ক্লাসে পড়ো বলো?
পিসিদা পিস পিসিদের স্কুলে।
পিসিদের স্কুলে। তোমাদের গ্রামের নাম কি?
আমারে দোলই পাড়া।
দোলইপাড়া। তোমার পুজোয় জামা হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, জামা হয়েছে? কটা জামা হয়েছে?
অনেকটা।
অনেকটা। বাবা বাবা, মা বলছে একটাও হয়নি।
হুম,
জামা দিতে এসছি আমরা, নেবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, বাহ, ভেরি গুড। তুমি দাঁত দিয়ে কি করছো? তোমার নাম কি?
দ্বীপ।
দীপ কি?
প্রমাণিক।
তোমাদের গ্রামের নাম কি?
আয় দোলই পাড়া।
তুমি ভুলে যাচ্ছ কেন? তোমার পুজোয় জামা কাপড় হয়েছে?
হুম,
হ্যাঁ, কটা জামা কাপড় হয়েছে?
হয়েছে।
হয়েছে, বাবা। তোমার বাবা কি করে?
দোকান।
দোকান করে। তুমি কোন ক্লাসে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো?
ওনে।
ওয়ানে পড়ো, বাহ বাহ বাহ।
তোদের এই গ্রামের নাম কি?
দুলুইপাড়া।
পাড়া।
আচ্ছা, তোরা সবাই কোন কোন ক্লাসে পড়িস?
আমি আমি ফোরে।
সিক্সে।
তুই?
আমি ফাইভ।
তোর নাম কি বল?
আমার নাম বর্ষা প্রামাণিক।
আচ্ছা, তোর তোর
আমার নাম পূজা সিং।
আমার নাম রেওয়া দুলুই।
আচ্ছা, তোদের এইখানে পুজো কেমন কাটে বল?
পুজো, গ্রামের পুজো ভালোই কাটে কলকাতার থেকে।
ভালো ভালো কাটে।
কলকাতা থেকে ভালো কাটে। বা তোরা বলছিস কলকাতা থেকে ভালো কাটে বল।
ভালো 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 ভালো।
আচ্ছা, এই তোদের গ্রাম তো অনেকটা গরিব এলাকা, তোদের এই গ্রামটা অনেকটা গরিব এলাকা। তো তোদের এই গ্রামে সবাই তো জামা কাপড় কিনতে পারে না পুজোর সময়, তো আবার সবাই বেশিরভাগ অংশের মানুষও জামা প্যান্ট, এই মানে সবাই দরিদ্র সীমার অংশে গরিব মানুষ দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
তো তোরা একটু বল, তোদের অভিজ্ঞতায় কী বলে যে এখানকার মানুষ কীভাবে পুজোর সময় দিন সময় কাটায়, তারা কীভাবে আনন্দ করে, বাচ্চারা, তোরা তোদের বয়সী মানুষ, তোদের থেকে বয়স্ক মানুষ, তারা কী করে, তোরা একটু বল।
মানে পুজো টুজো হলে আমাদের যে যতটা আনন্দ হয় কলকাতার মানুষদের ততটা হয় বলতে পারবো না, কিন্তু কালী পুজোর সময় যখন বোমবাজি ফাটে, প্রদীপ ধরায় বা আমরা প্রদীপ জ্বালিয়ে আলো করে দিই গ্রামটা, ওই রকমই আমরা ওইভাবেই আনন্দ কাটাই।
আর জামা কাপড় সবাই কিনতে পারে?
কেউ কেউ পারে, কেউ পারে না।
না, অনেকে পারে, কেউ পারে না।
পারে না। আচ্ছা, তোদের এখানে ধর যখন বর্ষা হয়, খুব ধর বর্ষা হয়, তখন তোদের তো এই চারিদিকে তো যা দেখলাম নদী বাঁধ, তো সেই সময় সিচুয়েশানটা তোরা যদি বলিস কি হয় সেই সময়?
হুম।
খুব খুব ঝড় হলে মানে গাঙের জল এখানে চলে আসে।
ঝড় বাদলে গাঙের জল এখানে ঢুকে যায়, খুব ইয়ে।
আর মানে মাঝে মাঝে এমনি বৃষ্টি হলে তাহলে পুকুরটা একটু ডুবে যায়, পুকুর খাল এগুলো ডুবে যায়।
তার মানে বেশি যেমন আইলা আমফানের মতো যেমন ঝড় হলে বা বৃষ্টি হলে তখন নদীর জল আমাদের এখানে আসে, আর অনেকেই বাঁধ দেয়। আর এমনি বৃষ্টি হলে পুকুর খাল ডুবে যায়, আবার ফের ভাটা সরলে পুকুরের জল খালে দেয়, খালে থেকে নদীতে চলে যায়।
আচ্ছা, দেখছিলাম তোদের এখানে একটা নদী আছে, নদীটার নাম কি?
না, বলতে পারবো না।
নদীর নাম মনে নেই তো? নদী আছে তো এখানে?
হ্যাঁ,
তোদের এখানকার যারা আছেন গ্রামের মানুষজন, তাদের মূল জীবিকা কি, মানে তারা কিভাবে জীবনযাপন করে?
ওই এই মাছ ধরে খায়, আবার এই নদী আছে, এই গাছ বসানো হলো, আবার টাকা দিল, অনেকেই গেছে গাছ বসাতে।
মানে অন্যান্য জায়গায় গাছ বসায়, চাষাবাদ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাষ।
হ্যাঁ, চাষবাস।
চাষাবাদ হয়, ভিতর দিকে হয়।